নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব এক বাটি আটা আর দুটো ডিম দিয়ে দারুণ একটা স্বাস্থ্যকর খাবার। এই খাবারটা কিন্তু আপনারা পাঁচ মিনিটে বানিয়ে তৈরি করে নিতে পারেন। খাবারটা বানানো খুবই সহজ আর খাবারটা খেতে অসম্ভব ভালো লাগে বন্ধুরা। ছোট হোক চাহে বড়, সবাই কিন্তু খাবারটা পছন্দ করবে। আপনারা দেখতেই পাচ্ছেন খাবারটা কত সুস্বাদু দেখা যাচ্ছে। তো সকালের জলখাবার হোক, বাচ্চাদের স্কুলের লাঞ্চ কিংবা বিকেলের ছোটো মোটো খিদে, খাবারটা কিন্তু আপনারা বানিয়ে তৈরি করে নিতে পারেন। খাবারটা বানানোর জন্য এখানেও আমি দুটো ডিম নেব। ডিম দুটো ফাটিয়ে ভালো করে ফেটে নেব। এইভাবে ফেটতে হবে। ডিমটা দেখবেন ধীরে ধীরে একদম সাদা হয়ে যাবে। যত সময় না সাদা হবে তত সময় আমাদের এইভাবে ফেটতে হবে ডিমটাকে। এবার দেখেন ডিমটা এখানে কিন্তু একদম সাদা হয়ে গিয়েছে। এবার আমরা এখানে একটা ছোট স্টিলের কাপের আধা কাপ জল নিয়েছি। জলটা দিয়ে ভালো করে আমরা ফেটে নেব। ডিমটা কিন্তু এর মধ্যে একটু নালা নালা থাকবে, যেন এরকম না থাকে। ডিমটা একদম পুরো জলের সঙ্গে মিশে যেতে হবে। এবার যখন ভালো করে ফেটা হয়ে গিয়েছে, আমি এখানে চার হাতা আটা দিয়েছি। এটা ছোট একটা হাতা, এখানে আমি চার হাতা হাতা আটা দিয়েছি। এটা কিন্তু এক এক বাটি পরিমাণ আটা। আটাটাকে ভালো করে ডিমের সঙ্গে আমি এইভাবে মিশিয়ে নেব। এখানে যদি ব্যাটারটা আপনাদের গাঢ় হয়ে যায়, আপনারা সামান্য একটু জল দিতে পারেন। আর যদি ব্যাটারটা পাতলা হয়ে যায় তো আপনারা আর একটু আটা এর মধ্যে মিলিয়ে দিতে পারেন। এখন দেখেন ব্যাটারটা এইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি স্বাদ মতন লবণ, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ চিলি ফ্লেক্স নিয়েছি। আর এখানে নিচ্ছি সামান্য একটু আদা গ্রেট করে আমি এইভাবে দিয়ে দেব। আর আপনারা কিন্তু এখানে রসুনও গ্রেট করে দিতে পারেন, যদি আপনারা রসুন খেতে চান তাহলে। এইভাবে আমি আদাটাকে গ্রেট করে দিয়ে দেবো, কারণ আজকে আমি ডিম দিয়ে তৈরি করছি, তো এই কারণে আমি একটু মশলা দিচ্ছি এর মধ্যে। মশলা দিলে খেতে ভালো লাগবে এই জন্য, আর ডিমের একটা গন্ধও বেরোবে না এই কারণে। এবার আমি ভালো করে মশলা দিয়ে এই ব্যাটারটাকে মিলিয়ে নেব, এইভাবে মিক্স করে নেব। ভালো করে এইভাবে মিলিয়ে নিতে হবে বন্ধুরা, আপনারা কিন্তু হাত দিয়েও মেলাতে পারেন। দেখুন ব্যাটারের ঘনত্বটা এরকম থাকবে। এবার আমি এর মধ্যে কিছু সবজি দেব। তো আমি এখানে বিনস, বাঁধাকপি, পেঁয়াজ, টমাটার আর গাজর, ধনেপাতা নিয়েছি। সবজিগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু কেটে নিতে পারেন, এভাবে বড় করেও নিতে পারেন কিংবা একদম ছোট ছোট করে বারিক করেও কেটে নিতে পারেন।
গ্রেট করে নিতে পারেন, যেভাবে আপনাদের পছন্দ হয়। গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি, বাকি সবজিগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে এভাবে মিক্স করে নেব। আমি কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা দিলাম না, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। ভালো করে এটা আমি এভাবে মিক্স করে নেব। আর এর মধ্যে বেকিং ছোটা সোডা, বেকিং পাউডার কিংবা ইনো কিছু দেওয়ার দরকার নেই। আর এই ব্যাটারটাকে কিন্তু রেস্টে রাখারও কোনো প্রয়োজন নেই। আমি এখানে প্যান গরম করে এক চামচ তেল ভালো করে পুরো প্যানটায় ছড়িয়ে দিয়েছি। আর এখানে প্যানটাকে আমি ভালো করে গরম করে নিয়ে তারপরে এইভাবে দুই চামচ করে দু হাতা করে ব্যাটার আমি এইভাবে প্যানে ভালো করে ছড়িয়ে দেব। সামান্য একটু মোটা বানাবো, একদম পাতলা বানাবো না। এভাবে ভালো করে গোল করে ছড়িয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি এক থেকে দেড় মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর এই খাবারটা কিন্তু বানানো খুবই সহজ, আর খাবারটা খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়। আপনাদের আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা নিজেরা একবার ঘরে তৈরি করে দেখবেন। খাবারটা খেতে এত ভালো লাগে, খুবই ভালো লাগে খাবারটা, আর খুবই স্বাস্থ্যকর, তেলও বেশি লাগে না। এক মিনিট পর আমি ঢাকনাটা হাঁটিয়ে যখন উপরে এরকম ড্রাই হয়ে যাবে তখন উপরে সামান্য একটু তেল ব্রাশ করে এইভাবে উল্টে পাল্টে খাবারটাকে সেকে নিতে হবে। এবার দেখুন এইভাবে আমি একটু খুন্তিটা দিয়ে ভালো করে দাবিয়ে দাবিয়ে ছেঁকে নেব। নেওয়ার পরে আবার আমি এক মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট পর আবার আমি ঢাকনাটা খুলে খাবারটাকে ভালো করে এভাবে সেঁকে নেব। খাবারটা আমাদের তৈরি হয়ে গেল। দেখেন বন্ধুরা কত সুন্দর, এইভাবে দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। তো আপনারা ঘরে এইভাবে বানিয়ে একবার হলেও দেখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কমেন্ট করবেন বন্ধুরা, আপনাদের কমেন্ট কিন্তু আমার অনেকই ভালো লাগে, আপনাদের কমেন্ট পড়ি আমার খুব ভালো লাগে বন্ধুরা। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, আর এই খাবারটা ঘরে ঝটপট তৈরি করে বাচ্চাদের স্কুলেও দিতে পারেন কিংবা অফিসেও দিতে পারেন। আর খাবারটা এত সুন্দর নরম হয়, খুব সুন্দর, একদম তুলোর মতন নরম। দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে কি সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব ভালো। এই খাবারটা আপনারা যে কোনো চাটনি কিংবা সসের সঙ্গেও সার্ভ করতে পারেন। খাবারটার মধ্যে সবজি আছে অনেক রকমের, এই জন্য খেতে অসম্ভব ভালো লাগবে খাবারটা। ডিমও আছে, বাচ্চারা খুব পছন্দ করবে। আর দেখেন একদম তুলোর মতন নরম হয়েছে খাবারটা বন্ধুরা। আপনারা বাচ্চাদের লাঞ্চে যদি দিয়ে দেন, এটা কিন্তু ঠান্ডা হলেও খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে।